নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব টক-ঝাল মিষ্টি স্বাদে কাঁচা আমের আচার বা গুড় আম, যেটা একবার বানিয়ে সারা বছর ধরে স্টোর করে রাখতে পারবেন। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। সবার প্রথমে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমের টুকরোগুলোকে এমনভাবে কাটতে হবে যাতে প্রত্যেকটা আমের টুকরোর গায়ে আটির এই শক্ত অংশটা লেগে থাকে। এরপর আমি আমের টুকরোগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে দেব এক চামচ লবণ আর দেব এক চামচ হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো আমের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমের টুকরোগুলোর গায়ে লবণ আর হলুদের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর একটা পরিষ্কার সুতির কাপড়ের উপর আমের টুকরোগুলোকে এভাবে মেলে দিচ্ছি। আমি ফ্যানের তলায় এভাবে দু থেকে তিন ঘন্টা রেখে দেব, যাতে আমের গায়ে যেটুকু জলজলে ভাব রয়েছে সেটা শুকিয়ে যায়। তবে আপনারা চাইলে রোদ্রেও এক ঘন্টা রেখে শুকিয়ে নিতে পারেন। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা। তারপরে এই মশলাগুলোকে লো মিডিয়াম আঁচে ভেজে নেব। লো মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই ভাজা মশলাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে ঢেলে এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন, আচারের জন্য ভাজা মশলার গুঁড়ো আমার তৈরি হয়ে গেছে। এদিকে তিন ঘন্টা পর আমের মধ্যে যে জলজলে ভাবটা ছিল সেটাকে কিন্তু শুকিয়ে নিয়েছি। এরপর আমি আচারটা তৈরি করে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আমের টুকরোগুলোকে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে আমি আমের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব আখের গুড়। আমি এক কিলো আমের জন্য সাড়ে সাতশো গ্রাম পরিমাণে আখের গুড় দিচ্ছি। তারপর লো আঁচে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন গুড় কিন্তু মেল্ট হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আমি এটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে এভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়।
মিডিয়াম আঁচে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে আমি এটাকে এভাবে ফুটিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় দেখুন আমগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ঘন করব না। এরপর এর মধ্যে দেব দু চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো, এর সঙ্গে দেব হাফ চা চামচ পরিমাণে বিট লবণ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব আর মিডিয়াম আঁচে আবারও দু তিন মিনিট সময় ধরে গুড়টাকে ফুটিয়ে নেব। এই দেখুন গুড় আম আমার তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি সবশেষে এর মধ্যে দেব এক চা চামচ পরিমাণে পাতিলেবুর রস। আপনারা পাতিলেবুর রসের পরিবর্তে এখানে ভিনিগারও দিতে পারেন। আর এই পাতিলেবুর রস বা ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু আচারটা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর আমি এই গুড় আম একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট গ্লাস কন্টেনারের মধ্যে রেখে দিলেই এই আচার সারা বছর ধরে ভালো থাকবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, টক ঝাল মিষ্টি স্বাদে কাঁচা আমের আচার বা গুড় আম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।